অনন্যা দোসা খেতে ভালোবাসে, তো আমি চাল নিয়েছি আর দুই রকমের ডাল নিয়েছি। চাল আর ডাল দুটোকে মিশিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মানে ধুয়ে নেবো এখন। ভালো করে ধুয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখে দেবো। কালকে সকালবেলা আমি এটাকে পেস্ট করব আর সন্ধ্যার সময় কালকে আমি এটা দিয়ে দোসা বানাবো। অনন্যা দোসা খেতে ভালোবাসে, তো ওর জন্যই এটার প্রিপারেশন করছি আমি।
ইয়ে রাম, জল ফেলাচ্ছিস যে? কি রে, একদিকে ঠান্ডা লাগছে তোরা, তুই জল ফেলাচ্ছিস? পাপা এত দুষ্টুমি করলে না ভালো লাগে না কিন্তু। দেখ জামা কাপড় ভিজায় কি করছে। এই যে তোমার জন্য কালকে ধোসা বানাবো, কালকে তুমি ধোসা খাইও, ঠিক আছে? চাল ডাল সব ভিজায় রাখলাম, কালকে আমার পাপাকে ডোসা বানাই দিব, ডোসা খাবি। অনন্যার নতুন ডাইপারের প্যাকেট খুলছি আমি আজকে, আগে ডাইপারের প্যাকেটটা শেষ। ইয়ে রাম, কেমন বাজি বলো তো, মোবাইলটা কেমন করে ফালাই দিচ্ছে। উঠাও, আমি উঠাবো না তো, তুমি যতক্ষণ না উঠাবা আমি উঠাবো না মোবাইল।
খুব পাজি দুনিয়া সেরা পোলাপান।
না মানে তুমি না বললেই তো হবে না। অনন্যা খুব পাজি মেয়ে, অনন্যা দুষ্টু, দুষ্টু, তুমি দুষ্টু। অনন্যা খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে। এই দেখো মোবাইলটা কেমন ফেলে দিয়েছে। এখন আমি ওকে ডাইপার পরাবো, পরিষ্কার করে ঘুম পাড়াবো। এটা ম্যামি পকো প্যাক। আমার দুষ্টু মেয়ে কোনটা? দুষ্টু কোনটা? দুষ্টু, দুষ্টু, দুষ্টু কে? দুষ্টু আমার দুষ্টু মনে কোনটা? টিপ। ও হ্যাঁ, তুমি তো টিপ পড়ছো যে মাম্মি টিপ, তুমি টি, এই মাম্মি টি। তুমি রাত্রিবেলা ভয় পাও না? ভয় ভয় বলো না, ভয় পাবা না এটাতে। হ্যাঁ ভয় পাবা না টিপ পড়লে। দেখো দেখো ওর কান্নাটা শুধু দেখো একবার। পাপা এত দুষ্টুমি করলে হয়? সবাইকে হাই করে দাও। Good night, good night, good night বলে দাও, বলে আমি এখন ঘুমাবো। হাই বললে হবে না, বলতে হবে গুড নাইট, বলতে হবে গুড নাইট বলতে হবে। আয় পাপা, পাপা অনেক রাত হয়েছে কিন্তু, দেখ 10:30 বাজে। তুই তো কটার সময় ঘুমাবি তুই জানিস। আজকেও সন্ধ্যা 7টা পর্যন্ত ঘুমিয়েছে। না প্যা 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 প্যা। ও মা গো, মশারি টানাইছিস? মশা কামড়াবে না আমাদেরকে।
দুধ খাইছে?
দুধ ওই যে নিয়ে আসছি দুধ।
মুড়ি খেয়ে পাজির পা ঝাড়া হবে ও। দেখি দেখি মুখখানা।
আমার দেখছো মুখের কাণ্ড, দেখছো ওর মুখের ঢং দেখছো?
ওই দেখো হাডুডু।
এই যে daddy finger, daddy finger where are you?
এই যে কাকা আমাদের
দেখো ড্যাডি ফিঙ্গার কোনটা? ড্যাডি ফিঙ্গার দেখা দাও। দিদা কোনটা? এটা grandma. Grandma finger, grandma finger where are you?
Ball.
Mummy finger, mummy finger where are you?
দেখ একটা জিনিস
এই যে এগুলা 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 কায়দা। ঈশা বাড়িতে যাবি?
কেমন চিল্লাইতেছিল ঈশা।
এই যে দোসা ভালো লাগছে?
হুম,
দোসা খাবা? দোসা খাবা? দোসা কালকে বানাই দেবো। এই যে শোনো না, কালকে দোসা বানাই দেবো তোমাকে।
দোসা আছে আমার কাছে, আছে খাবি? আছে।
হ্যাঁ কালকে তোমাকে
হ্যাঁ হ্যাঁ, দোসা খাবি?
দোসা কালকে বানাই দেবো।
খাবি? এনে দেবো, দিব না দোসা খাবি?
দোসা দোসা কালকে বানাই দেবো বাবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা, চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে 11টা বাজে 10, দেখে নাও 11টা বাজে 10 বাজে। আয় দুধটা খাও সম্পূর্ণ। অনন্যাকে দুধ খাওয়াতে নিয়েছি, এখন দুধ খেয়ে ঘুমাবে, ভাত খায়নি। তো ও তো অনেক দিন হলো, প্রায় এক মাসের মতন ঠিক মতন খাওয়া দাওয়া করছে না, ভাত খাচ্ছে না, দুধটাই খেয়ে আছে, দুধ আর পিডিয়াশিওর। কিন্তু কি বলো তো, হচ্ছে দোসা খেতে খুব ভালোবাসে। এই যে দুষ্টু রানীকে দেখো, ও দোসা খেতে খুব ভালোবাসে। তো আজকাল মামা দোসা নিয়ে আসছে একটা ওর জন্য আর ওর মামা তো দাদার জন্য, দুজনের জন্য হাফ হাফ। তো ওটা খেয়েছিল। এবার খাওয়ার পর ওর তো ভালো লাগে দোসা খেতে, আরও খেতে চাইছে। তো দোসা তো আর নেই, তাই আমি কী করলাম, আজকে রাত্রেবেলা চাল আর ডাল দু রকমের ডাল ভিজিয়ে রাখলাম। কালকে ওকে আমি দোসা বানিয়ে দেবো। দোসা রানিকে কালকে দোসা খাওয়াবো। আমার দুষ্টু রানী, দুষ্টু রানী কোনটা আমার? আমার দুষ্টু বেবি কোনটা? দুষ্টু বেবি বিছানাতে ওর সমস্ত খেলনা, এ দেখো সমস্ত খেলনা নিয়ে এই বসেছে। আর এই যে Teddy টা দেখতে পাচ্ছ না, এই যে Teddy টা, এই Teddy টা দেখতে পাচ্ছ না, এই Teddy টা ও রাত্রেবেলা শোয়ার সময় লাগবে। যদি এই Teddy টা না পায় যদি মনে করো এই Teddy টা না পেলো ও, তখন কি করে, রাত্রি পরশু দিনকার যেমন রাত্রি তখন কটা বাজে, রাত্রি তখন 2:30 কি 3টা বাজে, সেই সময় ঘুমের থেকে উঠে ও Teddy কে খুঁজছে, Teddy পাচ্ছে না দেখে কান্না করছে, Teddy কে পাচ্ছে না দেখে কান্না করছে। এবার আমি কি করছি, তখন 3টা বাজে, 3টার সময় ঘুমের থেকে উঠে প্যান্ট খুলে গেছে, প্যান্ট উঠা ঘুমের থেকে 3টার সময় দেখো ওর প্যান্ট খুলে গেছে, এই যে প্যান্টের ডোরটা ঢিলা হয়ে গেছে যেন প্যান্টটা খুলে গেছে। তো পরশু দিনকার রাত্রিবেলা কী হয়েছে, রাত্রে তখন 2:30 কি 3টা বাজে, সেই সময় ঘুমের থেকে উঠেছে, ঘুমে রাত্রিবেলা তখন উঠে এবারে Teddy টাকে খুঁজছে, Teddy টা পাচ্ছে না দেখে রাত্রিবেলায় ও কান্না শুরু করে দিয়েছে ও Teddy র জন্য। আমি দুইবার উঠেছি, সম্পূর্ণ ঘরে খুঁজেছি, কোথাও পাইনি Teddy টা, এবং পাইনি দেখে সে কি কান্না, তখন রাত্রি 2:30 3টা বাজে সেই সময়। এই জন্য আমি Teddy টাকে খুঁজে খুঁজে কোথায় থাকে সেখান থেকে খুঁজে খুঁজে এনে রেখে দিই। আজকে তো এটাকে নিয়ে স্নান করতেও গেছিলো, নে বাবা তোর Teddy নে। আজকে এটাকে নিয়ে স্নান করতে গেছিলো, ওকে স্নান করাবে, ওকে তেল মাখিয়ে দিয়েছে প্রথমে, তারপরে স্নান করেছে, স্নান করাতে নিয়ে গেছে, তারপরে স্নান করে নিয়ে এসে আবার ক্রিমও মাখিয়ে দিয়েছে ওকে, মানে ক্রিম মাখিয়ে স্নান করানোর পরে ক্রিমও মাখিয়ে দিয়েছে। মানে এই Teddy টা ওর এতটাই প্রিয়।